পীরগঞ্জে সেনাপুলিশের যৌথ অভিযানে এক হাজার উনাশি পিস মাদকসহ দুই যুবক আটক। মাসুম পারভেজ, রংপুর। রংপুরের পীরগঞ্জে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। এসময় হাতেনাতে আটক করা হয় দুই যুবককে। মঙ্গলবার একুশ আগস্ট দুপুর দুইটার দিকে উপজেলার জামতলা এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযান সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জামতলা এলাকায় মাদক কেনাবেচা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পীরগঞ্জ থানা পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয়। পরে সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের অধীনস্থ বাহাত্তর পদাতিক ব্রিগেডের এডহক চৌত্রিশ ইস্ট বেঙ্গল মেক ইউনিটের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মো রাকিবুল ইসলাম এর নেতৃত্বে ষোলো সদস্যের একটি টহল দল মাঠে নামে। তাদের সহায়তায় অভিযানে অংশ নেয় পীরগঞ্জ থানা পুলিশের একটি বিশেষ টিম। অভিযান চলাকালে জামতলা এলাকায় সন্দেহভাজন দুইজনকে তল্লাশি করলে তাদের কাছ থেকে এক হাজার উনাশি পিস মাদকদ্রব্য উদ্ধার করা হয়। এ সময় দুজনকে হাতে নাতে আটক করা সম্ভব হয়। আটকৃতরা হলেন এক সুকান্ত চন্দ্র বর্মন চৌত্রিশ, পিতা বসন্ত কুমার চন্দ্র, দুই রাকিব হোসেন বাইশ, পিতা বাবু হোসেন। ঠিকানা হরিরাম গ্রাম, শাহাপুর, শানেরহাট, পীরগঞ্জ, রংপুর। পীরগঞ্জ থানার officer in charge O C Shafiqul Islam বলেন, আটকৃতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতোমধ্যে তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং আগামীকাল বৃহস্পতিবার আদালতে চালান দেওয়া হবে। অভিযানে অংশ নেওয়া সেনাবাহিনীর দায়িত্বশীল কর্মকর্তারা জানান, মাদক সমাজ ও দেশের জন্য মরণব্যাধির মতো। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সেনাবাহিনী সবসময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবে। স্থানীয়রা জানান, সেনাবাহিনী ও পুলিশের এমন যৌথ অভিযান এলাকায় স্বস্তি ফিরিয়েছে। তারা আশা প্রকাশ করেন, এ ধরনের অভিযানের মাধ্যমে মাদক ব্যবসায়ীরা দমন হবে এবং ভবিষ্যতে এ কার্যক্রম আরও জোরদার করা হবে। অভিযান শেষে ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মো রাকিবুল ইসলাম বলেন, আমাদের নিয়মিত টহল কার্যক্রমের অংশ হিসেবে এ অভিযান পরিচালনা করা হয়। সেনাবাহিনী সবসময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বদ্ধপরিকর। মাদক সমাজের জন্য ভয়াবহ হুমকি। আমাদের লক্ষ্য হচ্ছে যে কোনো মূল্যে মাদক নির্মূল করা। জনগণের সহযোগিতা পেলে মাদকমুক্ত সমাজ গঠন সম্ভব।